আসসালামু আলাইকুম। গাজীপুর জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই ভূমি মেলা অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমরা যারা সাধারণ নাগরিক এখানে আছি, আমরা অত্যন্ত সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে ভূমি সেবা পাচ্ছি। সুন্দরভাবে আমরা লাইন ধরে এখানে খারিজ নামজারি জমা দিচ্ছি। এখানে কোনো প্রকারের কোনো ধরনের দুর্নীতি বা কোনো ধরনের ইয়া হয় নাই। সুন্দরভাবে এই ধরনের মেলা আরও বেশি বেশি আয়োজন করে জনগণের মাধ্যমে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি করলে জনগণ আরও অনেকভাবে উপকৃত হবে। কাজেই ভূমি প্রশাসনকে বলবো, জেলা প্রশাসনকে বলবো, এই ধরনের মেলা যেন তারা বছরে কয়েকবার আয়োজন করে এবং সাধারণ জনগণের দোরগোড়ায় এই ভূমি সেবা পৌঁছে দেয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি এক মাস আগে নামজারি ইয়া করেছিলাম, দরখাস্ত করেছিলাম। আমি এক মাস পরে ভূমি মেলার সহযোগিতায় আজকে আমি নামজারি খুব সহজে পেয়ে গেছি।
অনেক লোকজন আসছে, ওনাদের শুনানি নিচ্ছি আমরা।
উদ্দেশ্যটাই ছিল আমরা যে অনলাইন সেবা দিচ্ছি, যে ডিজিটাইজড যে সেবা দিচ্ছি, সেই সেবার সাথে মানে সকল প্রজন্মের মানুষকে এই সেবার সাথে সম্পৃক্ত করা বা এই সেবাগুলা যে দিচ্ছি এগুলাকে আসলে জানান দেওয়া। মেলায় আপনারা জানেন যে ভূমি সেবা খুব জটিল একটা বিষয়, এটা 3 দিনের মেলার মধ্যে এই ধরনের সেবা দেওয়া আসলে খুবই কঠিন। তারপরে আমাদের চেষ্টা ছিল যে জায়গাগুলোতে এই ধরনের সেবা দেওয়া যায়, যে তৎক্ষণাৎ সেবা দেওয়া যায়, যেমন আমাদের রেকর্ড রুম আছে। আমরা একটা সফল মেলা করতে সক্ষম হয়েছি। সবাই কাছে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব ও এলএসআর এর অনুমতিক্রমে অনুষ্ঠানের এবং মেলার সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।